অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিতর্কিত মন্তব্য, সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মিকে করা হলো ওএসডি। লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে বিতর্কিত পোস্ট দেয়ায় তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি হিসেবে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করেছে সরকার। গত রোববার রাতে বিষয়টি নিশ্চিত করেছেন জেলা প্রশাসক এইচ এম রাকিব হায়দার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব নীলুফা ইয়াসমিনের স্বাক্ষর করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানা যায়। নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি ফেসবুকে লেখেন, সাংবিধানিক ভিত্তিহীন এ কথাটি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন। রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। পরে স্ট্যাটাস বিষয়ে জানতে চাইলে উর্মি মুঠোফোনে বলেন, আমি পোস্ট দিয়েছি, এটাই তো যথেষ্ট। অনলি মি করেছি, বিভিন্ন কারণে হতে পারে। পরে তিনি বলেন, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। এদিকে তাপসী তাবাসসুম উর্মির ফেসবুকে গিয়ে দেখা যায়, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত সরকারের পক্ষে অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাস দিয়েছেন। এছাড়াও আওয়ামী লীগের পক্ষে শক্ত অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাসও দিয়েছেন তিনি। লালমনিরহাট জেলা প্রশাসক এইচ এম রাকিব হায়দার বলেন, এই ঘটনায় তাকে ওএসডি হিসেবে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে। তার বিষয়ে সিদ্ধান্ত মন্ত্রণালয় নেবে।